তো বন্ধুরা দেখতে পারতেছেন একেবারে নিউ চমক কিন্তু অলরেডি চলে আসে, Z fifty mark two body কিন্তু অলরেডি চলে আসে। এখানে কিন্তু নিকন জেড সিরিজের কিন্তু জেড থার্টি এবং Z six mark three, Z eight, Z six mark two, Z seven, Z seven mark two, Z nine সব ধরনের বডি কিন্তু অ্যাভেলেবল বন্ধুরা। Z five, Z fifty mark two সব ধরনের বডি চলে আসছে। আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো Nikon Z fifty mark two বডিটা আনবক্সিং করবো এবং এটার আপডেট প্রাইস দিব। তো বন্ধুরা চলুন তাহলে নতুন যে ক্যামেরাটা চলে আসে Nikon Z fifty mark two ক্যামেরাটা আজকে আমরা আনবক্সিং করবো এবং এটার আপডেট প্রাইস দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কী কী পাচ্ছেন এক ঝলক দেখাবো ইনশাআল্লাহ। ইউজার ম্যানুয়াল গাইড কিন্তু চলে আসছে আমার হাতে। তারপরে যদি একটু বডিটা দেখাই, দেখতে পারতেছেন বন্ধুরা বডিটা কিন্তু অলরেডি চলে আসলো। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পারতেছেন অনেক সুন্দর জোস চমৎকার চমৎকার একটা বডি। বিশ্বাস করেন হাতে না নিলে বোঝা যাবে না কি একটা জিনিস, একেবারে ফুললি মাথা নষ্ট করার মতো একটা অবস্থা। Nikon Z fifty mark two ডিসপ্লেটাও দেখেন অনেক বড় মাশাআল্লাহ, রোটেট করা যায়, যে কোনো ধরনের মাইক্রোফোন সাপোর্টেড। এখানে কিন্তু ভি ফাইন্ডার আপনারা পেয়ে যাচ্ছেন। আরও কি কি অপশন পাচ্ছেন এক ঝলক যদি একটু দেখাই। ফ্ল্যাশের অপশনটা কিন্তু এখানে, হ্যাঁ, তার পাশাপাশি মোডগুলো কিন্তু এখানে, ব্যাটারি চেম্বার এবং মেমোরি স্লট কিন্তু এখানে, মেড ইন থাইল্যান্ড। কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে চান অবশ্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং নাম ঠিকানা নাম্বারটা এস এম এস করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। এইচডিএমআই কেবল, বিভিন্ন ধরনের মাইক্রোফোন কিন্তু সাপোর্টেড বন্ধুরা। এখানে বডিতে কিন্তু অটো এবং ম্যানুয়াল অপশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সব ধরনের মাইক্রোফোন কিন্তু সাপোর্টেড। অনেক সুন্দর চমৎকার একেবারে হ্যান্ডি। মিররলেসের জগতে মনে করি অল্প বাজেট যাদের, একেবারে ফুললি মাথা নষ্ট করার মতো একটা camera Z fifty mark two বডিটা দেখতে পারেন। বডিটার আপডেট প্রাইস যদি বলতে চাই, বডিটার আপডেট প্রাইস এই মুহূর্তে এক লক্ষ এক হাজার টাকা। এই মুহূর্তে এক লক্ষ এক হাজার টাকা প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে বন্ধুরা, এই জিনিসটা মাথা রাখবেন। অনেক অনেক হ্যান্ডি করছে ক্যামেরাটা, দেখেন একেবারে খুবই জোস চমৎকার একটা বডি। নিকনের সব ধরনের মডেল কিন্তু অ্যাভেলেবেল। সাথে যা যা পাচ্ছেন এক ঝলক দেখাবো। একটি কিন্তু বেল্ট পেয়ে যাচ্ছেন, একটি কিন্তু বেল্ট পেয়ে যাচ্ছেন এবং একটি ইউএসবি কেবল, একটি ব্যাটারি পাচ্ছেন। এগুলোই কিন্তু সাধারণত থাকে। নিকন সব ধরনের মডেল কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল। তার পাশাপাশি অ্যাকশন ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা এবং মিরর লেন্স ক্যামেরা পাওয়া যায়। সব ধরনের মডেল কিন্তু অ্যাভেলেবেল। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানেই বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্লিজ। আল্লাহ হাফেজ।